দিল তো তোমাদেরকে শুধু দিল, সাথে আমাকেও দিল মুকেশ আম্বানি। শালা 5G set কিনলাম, 5G set কিনে শান্তি নাই, শালা রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে। আর তো কিছু করার নাই, শালা রিচার্জ করতেই হবে, আর কিচ্ছু করার নাই। শালা 5G set নাহলে বেকার হয়ে যায়। শালা চালাকের ধাড়ি গো, শালা 5G সেটগুলো সেল করে দিল আর রিচার্জের দামটা বাড়িয়ে দিল, সাথে 4G আলারাও মরে গেল। শালা সুচ হয়ে ঢুকি ফাল হয়ে বেরিয়ে গেল। শালা মেয়েরা যেমন নরম নরম কথা বলে, শালা মেয়েদের চাইতেও বেশি। শালা মুকেশ আম্বানিকে আর কি বলবো বলো, গাইল দিলি পারে বললো, গাইল দিচ্ছি মানে। তো যাদের 4G set তারা জিও সিমে রিচার্জ করো না, নাহলে এবার বাড়ি বিক্রি করতে হবে, নাহলে এবার আমার একটা কিডনি বিক্রি করতে হবে, কিছু করার নাই। আমাদের 5G set হয়ে গেছে, এখন কিচ্ছু করে রিচার্জ করতেই হবে, তার নাহলে 5G set বেকার হয়ে যাবে। শালা 5G set কিনলাম শখ করে, শালা আনলিমিটেড নেট পাবো বলে, শালা গাঁড় মেরে ছেড়ে দিল শালা মুকেশ আম্বানি। যাদের 4G set তারা সিম খুলে ফেলে দিয়ে অন্য সিমে পোর্ট করে লাওগা। আমাদের গাড় মারছে, আমাদের গাড় মারুক। যাদের 4G set, যাদের 5G set নাই তারা অন্য সিমে পোর্ট করে লাওগা, নাহলে এবার গাড় মারা যাবে। আর আমাদের 5G set আমাদের করতেই হবে, কিচ্ছু করার নাই। বাড়িতে তিনটি ফোন, দুটো 4G আর আমারটাই 5G। দুটো 4Gতে সিম ভরা ছিল জিও, তা আমরা ভেঙে ফেল দিয়েছি। নতুন সিম একটা BSNL সিম উঠেছে, সেই সিমটা ভরেছি। তো আমাকেও রিচার্জ করতে হবে, আমার একটা সাইকেল আছে বিক্রি করবো, 200 টাকা হবে তো 200 টাকা তো লাস্ট, 350 নাহলে আনলিমিটেড দেবে না 5Gতে। যারা 5G unlimited দেবে তারা 350 টাকা রিচার্জ করতে হবে জিওতে। শালা এত বাড়িয়ে দিয়েছে, তার 239 টাকায় পেয়েছিলাম গো। তাহলে আমি যেমন তেমন করে রিচার্জটা করবো, মানে তোমরা করবা কি করে? শালা বউ পুষবা না মোবাইল পুষবা? কারণ আমার তো বউ নাই, শালা যেমন তেমন রিচার্জটা করবো সাইকেল ভেঙে টেঙে। তোমরা বউ পুষবা না রিচার্জ করবা, মোবাইল পুষবা না বউ পুষবা? যাও গাড়ি মারাও, আমার আর ভালো লাগে না বলতে।